আমি এখন মেদিনীপুর শালবনী স্টেডিয়ামে আছি। আমার মেয়ে রিয়া দাস, বয়স 8 বছর। আমার মেয়ে কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হওয়ার পরে এই শালবনী, মেদিনীপুর শালবনী স্টেডিয়ামে রাজ্যস্তরে খেলতে আসছে। রাজ্যস্তরে খেলে জিতে সফল হয়েছে তোমাদের আশীর্বাদে। তাই আমি কিছু স্টেডিয়ামের মুহূর্ত দেখাচ্ছি, স্টেডিয়াম দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার মেয়ে রাজ্যস্তরে জিতে সফল হয়েছে, সবই তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের অনেক অনেক আশীর্বাদ ছিল আমার মেয়ের উপরে। তাই আমি ভিডিওটা তুলে ধরলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবে আমার মেয়েকে আশীর্বাদ করবে যেন সামনে আরও এগিয়ে যেতে পারে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।
আজা আজা আজা, লালটা হয়ে গেল, হয়ে গেল, ফাঁস হয়ে গেছে লালটা।